সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আব্দুল স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে একটা নতুন করে ভিডিও নিয়ে এসলাম থাই জানালার কত টাকা খরচ হয়েছে, আমরা কী কী মালটা ব্যবহার করছি আপনাদের সেটা কিন্তু বলে দেবো। আর আপনার সর্বপ্রথম একটা একটা জিনিস কথা বলতে আপনারা কিন্তু যদি ভালো মাল দিয়ে কাজ করেন, অনেক দিন যদি লাস্টিং করতে চান, অবশ্যই কিন্তু ভালো কোম্পানির মাল এবং প্লাস অ্যামাউন্ট কিন্তু একটু বেশি আপনাদের লাগবে, সেটা আপনারা মাথায় রাখবেন। অনেক কথায় ছলনায় আপনারা ঠকেন না। আর আপনাদের বলে থাকি যে আমাদের ভিডিও একটু কষ্ট করে দেখলে আপনারা কেউ ঠকা ঠকাইতে পারবেন না। জানালাটা আছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, মোট স্কোয়ার ফিট উনিশ স্কোয়ার ফিট। আমরা কিন্তু এক হাজার স্কোয়ার ফিট হচ্ছে চারশো ষাট ষাট টাকা স্কোয়ার ফিট। আর মোট খরচ নয় হাজার কিছু টাকা, নয় হাজার টাকার মতো খরচ এসেছে। আর আমরা কিন্তু মালটা ব্যবহার করছি কাই কোম্পানির সাদা গ্লাস, সাদা থাই ব্যবহার করছি, দেন কাইয়ের সিল আছে। আর আমরা কিন্তু blue mercury Nasir Nasir glass six মিলি ব্যবহার করছি। আর সম্পূর্ণ কালটা কাজটা কিন্তু চাকা লক থাই কিন্তু কাই কোম্পানির ব্যবহার করছি। আমরা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় আমরা কাজ করে থাকি, কিন্তু আপনারা কাজের আগে কোনো কোনো টাকা পেমেন্ট করতে হবে না আপনাদের। আপনাদের বাসায় মাল নিয়ে যাবো, মাল দেখবেন, তারপরে টাকার টাকা পেমেন্ট করবেন। আর আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আমাদের কাজটা আপনাদের কাছে কেমন হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।